তৃণমূল নেতা সৌমিত্র সরকারের উদ্যোগে রথবাড়ি মোড় তার নিজস্ব অফিসে সর্বভারতীয় তৃণমূল নেতা তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হলো। শুক্রবার সন্ধ্যায় অফিসের সকল সদস্যদের নিয়ে কেক কেটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কেক খাইয়ে আনন্দ উৎসাহের সহিত জন্মদিন পালন করা হয়। তৃণমূল নেতা সৌমিত্র সরকার বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের তৃণমূলের আইকন। প্রতি বছরের মতো এবছরও আমাদের অফিসের তরফ থেকে আজ তার জন্মদিন পালন করা হলো। আগামী দিনে তার আদর্শ নীতি অনুসরণ করে রাজনীতির পথ চলবে।
আচ্ছা, কি করলেন এখানে?
আজকে আমাদের রথবাড়ি অফিসে বাংলা তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক, ছাত্র যুবর নয়নের মণি, সবুজ সেনার সেনাপতি, মাননীয় সাংসদ তথা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলাম।
কেমন করে পালন করলো ওটা?
ওনার জন্মদিন আমাদের অফিসে প্রত্যেকবারই এই সাতই নভেম্বর করা হয়ে থাকে। এবার আমরা কেক কেটে নিজেদের মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে ওনার জন্মদিন পালন করলাম। ওনার ভগবানের কাছে কামনা করি উনি দীর্ঘজীবী হোক, দীর্ঘায়ু হোক, ওনার পরিবার সুস্থ থাকুক, আর আমাদের পশ্চিমবঙ্গকে যেভাবে উনি এগিয়ে নিয়ে যাচ্ছে সেভাবে এগিয়ে নিয়ে যাক। ওনার পথ ধরে আমরা অনুসরণ করে আগামী দিন নতুন প্রজন্ম এগিয়ে যেতে চাই।
নাম পরিচয়, নাম।
নাম সৌমিত্র সরকার।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.